আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মধ্যরাতে তেহরানের উপকণ্ঠে ঘটে যায় এক সুনিপুণ বিমান হামলা। টার্গেট ছিল একটি গোপন পরমাণু গবেষণাগার, যেখানে ইরানের শীর্ষ বিজ্ঞানীরা গবেষণা করছিল উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে। প্রতিবেদনে উঠে আসে এই হামলায় নিহত হয়েছে ইরানের ছয়জন শীর্ষ বিজ্ঞানী, যাদেরকে নিয়ে ইরান গর্ব করত। এই ঘটনাকে ইরান বলছে রাষ্ট্রীয় হত্যাকাণ্ড। হামলার পরপরই ইসরায়েল ন্যাশনাল ইমার্জেন্সি ঘোষণা করে। আকাশে টহল দিচ্ছে F thirty five stealth jet বিমান। তেল আবিব থেকে জেরুজালেম পর্যন্ত প্রস্তুত আয়রন ডোম। এই হামলা খবর ছড়িয়ে পড়তেই তেলের বাজারে আগুন। ক্রুড অয়েলের দাম এক লাফে সাত দশমিক তিন শতাংশ বেড়ে যায়। বিশ্ব অর্থনীতিতে শুরু হয় অস্থিরতা, বিশেষ করে ভারত, চীন, ইউরোপীয় দেশগুলোতে তেলের সরবরাহ নিয়ে শঙ্কিত। বিনিয়োগকারীরা দৌড়াচ্ছে সোনা ও নিরাপদ সম্পদের দিকে। ইরান ঘোষণা দিয়েছে এই হামলার আন্তর্জাতিক আইন লঙ্ঘন, জবাব আসবে, সেটা হবে ইতিহাসের অংশ। ইরান জরুরি মন্ত্রিসভা বৈঠক ডেকেছে, সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলা হয়েছে, আন্তর্জাতিক সকল রেডলাইন ভেঙে হামলার নির্দেশ দিয়েছে। ইরাক, সিরিয়া, লেবানন সব জায়গায় ইরানের প্রক্সি গোষ্ঠীগুলোকে স্ট্যান্ড বাই মোডে রাখা হয়েছে। রাশিয়া ও চীন জানিয়েছে এই হামলার আন্তর্জাতিক স্থিতিশীলতাকে বিপদে ফেলেছে। জাতিসংঘ আহ্বান জানিয়েছে দুই দেশে আত্মসংযমের সর্বোচ্চ নজির দেখাতে। এই ঘটনার চার দিন আগে ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল অ্যাকাউন্টে একটি রহস্যময় পোস্ট দেয়, Something big is coming in the Middle East, they won't see it coming, sad but necessary. Trump কি জানতেন ইসরায়েলের এই গোপন অপারেশনের কথা? আর যদি তিনি জানতেন তবে কি তিনি যুক্ত ছিলেন এই পরিকল্পনার সঙ্গে? হোয়াইট হাউসের বিষয়টি এড়িয়ে গেলেও বিশেষজ্ঞরা বলছেন ট্রাম্প প্রশাসনের পুরনো লিঙ্ক মোসাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বিষয়টি পরিষ্কার করে। বিশ্ব এখন দাঁড়িয়ে এক অস্থির দ্বিধার সামনে। তেহরান ও তেল আবিবের মাঝে এখন যে উত্তেজনা তা যে কোনো সময় পরিণত হতে পারে পূর্ণাঙ্গ যুদ্ধে। আর একটি ভুল পদক্ষেপ মানেই গোটা মধ্যপ্রাচ্য পুড়ে ছাই হয়ে যাবে। এই ঘটনার পর গোটা দুনিয়া এখন ঘুমাচ্ছে খোলা চোখে। এই যুদ্ধ কি শুধু ইসরায়েল এবং ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি টেনে আনবে রাশিয়া, চীন ও আমেরিকাকে? এই বিষয়টিকে কেন্দ্র করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আবার। সে পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।